মূলত কয়েকদিন হয়ে গেল আমাদের যেগুলো জমিতে আলু রোপণ করেছিলাম ওগুলো জমিতে না যাওয়ার কারণে অনেক বড় ক্ষতি হয়েছে। তো সেই ক্ষতিটা কি কি তোমাদের কাছে সবগুলো জানাবো যখন পর্যন্ত আমি জমিতে এসেছি। তো দেখি আগাছা অনেক ভালো হয়েছে, তার পাশাপাশি ছাগল অনেক খেয়েছে। তো তোমরা বুঝতে পারছো কি বলতে চেয়েছিলাম। তো ছাগল আমাদের প্রচুর পরিমাণে আগাছা খেয়ে ফেলছে জমিতে না আসার কারণে। তো আমরা বিগত ষোলো দিন থেকে আমরা জমিতে না আসি, তার কারণে অনেক পরিমাণে জমিতে ঘাস হয়েছে। প্রথমে যে স্প্রেটা করতে হবে, তো ঘাস মারা স্প্রে আমরা এখনও করি নাই, তার কারণে আমি আজকে জমিতে আসলাম। তো আসার পথে দেখি আমাদের তামাক বাড়ি। তো আমাদের যেগুলো জমিতে তামাক রোপণ করেছি মোটামুটি এবার তামাক ভালো হয় নাই। তার কারণ হচ্ছে তোমরা নিজে দেখতে পাচ্ছ এবার ওয়েদার ভালো না হওয়ার কারণে তামাক ভালো হয় নাই, এমনকি আলুর চাষও ভালো হয় নাই। ফাইনালি তোমাদেরকে এখন ওই জমিগুলো তো দেখাবো, যা সামনের জমিগুলো তোমরা দেখতে পাচ্ছ ওই জমিগুলো ওই জমিগুলোতে মোটামুটি বেশ ভালোই চাষ হয়েছে, কিন্তু এগুলো জমিতে একটু লেটে গাড়ার কারণে আলু রোপণ একটু দেরির কারণে ভালো হয় নাই। তো পাশাপাশি তোমাদের কাছে আমাদের গ্রামের একটু ভিউ তোমাদের কাছে জাস্ট শেয়ার করতেছি। তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের গ্রামে এত সুন্দর ভালো লাগতেছে না, কি বলবো তোমাদেরকে। তো এই দোলার মধ্য থেকে, আমাদের গ্রামের ভাষায় বলা হয় দোলা, তো দোলার মধ্য থেকে আমাদের গ্রামের ভিডিও তোমাদের কাছে জাস্ট শেয়ার করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এই ছোট ছোট বিস্কুটলি ঘাস, তো এগুলো বেশি ক্ষতিকারক আলু চাষের পক্ষ থেকে। মূলত এই এই ঘাসগুলো আলুর আগাছাটাকে একটু টান মানে, তার কারণে আলু চাষ ভালো হয় না। তো বিগত কয়েকদিন হয়ে গেল আমরা এখনও স্প্রে পর্যন্ত করলাম না জমিতে। তার পাশাপাশি ছাগল তো অনেক বড় ক্ষতি করে ফেলছে, এটা তো তোমাদেরকে আগেই বললাম। তো সেই কারণে আমরা এই জমিতে মূলত আছি, বা এই জমিতে মোটামুটি একটু ভালোই হয়েছে জমিতে, তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর আগাছা হয়েছে, আর কি বলবো তোমাদেরকে, মন বড় খুশি আমাদের চলে যাচ্ছে কাছাকাছি। এটা হওয়ার একটাই কারণ, তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো জমিতে বেশ ভালোই হয়েছে আগাছা। তো পরের ভিডিওতে দেখা হবে, টাটা বাই বাই।